ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যখন আমাকে
এটাকে আর সাধারণ কোনো ছাত্র সংসদ নির্বাচন বলা যাচ্ছে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যাকসু নির্বাচন এখন রীতিমতো জাতীয় রাজনীতির ফাইনাল মহড়ার মতো। আমাদের কাছে যে তথ্য এসেছে তা অবিশ্বাস্য। একটি মাত্র ক্যাম্পাসের নির্বাচনে যে পরিমাণ রিসোর্স, টাকা আর ক্ষমতার প্রয়োগ হচ্ছে, তা অনেক জাতীয় নির্বাচনের আসনকেও ছাড়িয়ে গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান রংপুরের দশটি সংসদীয় আসনে যতটা এফোর্ট দেন, তার চেয়েও বেশি এফোর্ট দেওয়া হয়েছে এই একটিমাত্র যাকসু নির্বাচনে। কেন? এই জাকসুতে এমন কি আছে যার জন্যে অন্য দল থেকে প্রার্থী ধার, পানির মতো টাকা খরচ, শিক্ষার্থীদের খাওয়ানো, এমনকি ফোন করে বিদ্রোহী প্রার্থীদের বসিয়ে দেওয়া, কিছুই বাদ রাখা হয়নি। ছাত্রদলকে জেতাতে যা যা দরকার সবই করা হচ্ছে। কিন্তু এত কিছুর পরও যদি ফুল প্যানেল না যায়, যদি ব্যালট বিপ্লব ঘটে এবং ফল শিবিরের পক্ষে যায়, তাহলে জাতীয় নির্বাচনের আগে এটাই হবে বিএনপির সবচেয়ে বড় রাজনৈতিক বিপর্যয়। আজকের মেগা এপিসোডে আমরা দেখব এই জুয়া ডাই গেমের ভেতরের খবর, শিবির প্রার্থীর স্ত্রীকে পুলিশে দেওয়ার ন্যাক্কারজনক ঘটনা এবং কেন সব জরিপ বলছে দিন শেষে শেষ হাসিটা শিবিরই হাসবে। রাজনীতিতে একটা কথা আছে, অতিরিক্ত চেষ্টায় দুর্বলতার লক্ষণ। যাকসু নির্বাচন নিয়ে বিএনপির হাই কমান্ডের আচরণ ঠিক তাই প্রমাণ করছে। রংপুরে দশটি সংসদীয় আসনের বাজেট একটি ক্যাম্পাসে ঢেলে দেওয়ার মানে হল তারা ভীত, তারা ভীতস্ত্রস্ত, তারা জানে স্বাভাবিক প্রক্রিয়ায় তাদের জেতা কঠিন। ছাত্রদল এখানে যে স্ট্র্যাটেজি নিয়েছে তা হল কপি পেস্ট পলিটিক্স। তারা দেখছে শিবির ওয়েলফেয়ার পলিটিক্স করে শিক্ষার্থীদের মন জয় করেছে, তাই ছাত্রদলও শিবির চেয়ে শতগুণ বেশি ওয়েলফেয়ার পলিটিক্স দেখানোর চেষ্টা করছে। টাকা দিয়ে ভোট কেনা, দামি খাবার খাওয়ানো, এর সবই ওপেন সিক্রেট। সবচেয়ে মজার এবং লজ্জার বিষয় হল, ছাত্রদলের প্যানেলের নিজেদের প্রচারণায় ছাত্রদল পরিচয়টা পর্যন্ত ঠিকমতো ব্যবহার করেনি। ভাবুন একবার, দেশের অন্যতম প্রধান রাজনৈতিক ছাত্র সংগঠন, অথচ তারা নিজেদের নাম বলতে লজ্জা পায় বা ভয় পায়। তারা স্বতন্ত্র বা সাধারণ শিক্ষার্থী ব্যানারে ভোট চেয়েছেন। এর মানে কি? এর মানে হল তারা জানে গত পনেরো বছরে যা সাম্প্রতিক সময়ে তাদের কর্মকাণ্ড সাধারণ শিক্ষার্থীরা ভালোভাবে নেয়নি, তাই ব্র্যান্ড নেম লুকিয়ে প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করছেন। তারেক রহমান নিজে থেকে ফোন করে বিদ্রোহী প্রার্থীদের বসিয়ে দিয়েছেন। এটা কোনো সাধারণ ঘটনা নয়। একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে যখন দলের প্রধান নেতাকে হস্তক্ষেপ করতে হয়, তখন বুঝতে হবে মাঠের অবস্থা কতটা নাজুক। নির্বাচনের আগেই আমরা আগামীর বাংলাদেশের একটা ভয়ঙ্কর ট্রেলার দেখতে পেলাম।
ঘটনাটি ঘটেছে শিবিরের ভিপি প্রার্থীর সাথে। তার নাম মাহিম আক্তার। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দু হাজার আঠেরো উনিশ সেশনের একজন রেগুলার শিক্ষার্থী। তার অপরাধ কি ছিল জানেন? তার অপরাধ তিনি হিজাব পরেন এবং তিনি শিবিরের ভিপি প্রার্থীর স্ত্রী। ছাত্রদলের কর্মীরা তাকে ক্যাম্পাসে হেনস্থা শুরু করেনি, তাকে ঘিরে ধরেছে এবং শেষমেশ পুলিশের হাতে তুলে দিয়েছে। হিজাব পরলে সে শিবির বা ছাত্রী সংস্থা। এই যে প্রোফাইলিং, এই যে ট্র্যাকিং, এই যে ধর্মীয় পোশাক দেখে টার্গেট করা, এটা তো আমরা গত পনেরো বছরে ছাত্রলীগ আমলেও দেখেছি। তাহলে ছাত্রদলের সে কি পরিবর্তন করল? নামটা বদলালো, কিন্তু চরিত্র বদলালো না। একজন নারী শিক্ষার্থীকে, যিনি ওই ক্যাম্পাসের ছাত্রী, তাকে এভাবে অপমান করা, এটা সুস্থ রাজনীতির লক্ষণ? শুধু তাই নয়, ক্যাম্পাসের সাধারণ ব্যবসায়ী এবং দোকানদারের ওপরও চড়াও হয়েছে ছাত্রদল, ব্যবসায়ীদের পেটানো হয়েছে। প্রশ্ন হল, একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে যদি এরা ক্ষমতার এমন দাপট দেখায়, যদি এখনই পুলিশকে ব্যবহার করে প্রতিপক্ষকে দমাতে চায়, তবে জাতীয় নির্বাচনে এরা ক্ষমতায় গেলে কি করবে, বা জাতীয় নির্বাচনের দিন এরা কি করবে? সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা এই ঘটনাগুলো খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তারা দেখছে তারা মিডিয়ায় ব্ল্যাকআউট দিয়েছে। এত টাকা, এত খাবার, এত পেশি শক্তি, কিন্তু দিন শেষে ফলাফল কি হতে যাচ্ছে? ক্যাম্পাসের ভেতরের খবর এবং বিভিন্ন আনুষ্ঠানিক জরিপ বলছে বাতাস শিবিরের দিকেই ভারী। কিন্তু কেন? কারণ শিক্ষার্থীরা এখন আর শোডাউন পছন্দ করে না। তারা দেখে তারা বিপদে পাশে ছিল, তারা মেধাভিত্তিক রাজনীতি করে, আর কারা কেবল নেতার চামচামি করে আর শোডাউন করে। ছাত্রদল যখন টাকা ওড়াচ্ছে, শিবির যখন সাইলেন্টলি শিক্ষার্থীদের রুমে রুমে গিয়ে কথা বলছে, তাদের স্ট্র্যাটেজি ছাত্রদল নকল করতে পারে, কিন্তু তাদের ডেডিকেশন নকল করা কঠিন। তারেক রহমান রিসোর্স ঢেলেছেন ঠিকই, কিন্তু শিক্ষার্থীদের পালস বুঝতে ব্যর্থ হয়েছে। শিক্ষার্থীরা দেখছে ছাত্রদল এখনই ব্যবসায়ীদের পেশায় মেয়েদের হেনস্থা করে, এই ভয়ে ব্যালট বাক্সে ছাত্রদলের পক্ষে যাবে না। আর মাত্র হাতে গোনা কিছু সময় আছে, এর মধ্যেই অনেক কিছু ঘটে যাবে। কেন ডাকসুতে ঘটছে না? ডাকসু নির্বাচনের দিন সহকারী প্রক্টর সেহেরিন আমিনকে ডাকসুর জিএস প্রার্থী, ছাত্রদলের জিএস প্রার্থী যখন তানভীর বারী হামিম অপমান করেছিল, তারপরে কিন্তু শিক্ষার্থীরা ভোটার টার্ন নিয়ে অনেক শিক্ষার্থী শিবিরকে ভোট দিয়েছিল। শিবিরের বিরুদ্ধে অপপ্রচার, ট্র্যাকিং, এগুলো এখন আর কাজে আসবে না। বরং মাহিমা আক্তারের মতো ঘটনাগুলো সাধারণ শিক্ষার্থীদের সহানুভূতি শিবিরের দিকে ঠেলে দিচ্ছে। সিম্পাথি ভোট এখন বড় ফ্যাক্টর। এখন আসি বিগ পিকচারে। এই নির্বাচন কেন তারেক রহমানের জন্য প্রেস্টিজ ইস্যু? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য ক্যাম্পাসে ছাত্রদল খুব একটা সুবিধা করতে পারেনি, কোথাও তারা সেভাবে জিততে পারেনি ভিপি বা জিএস পদে। এখন যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেটা পুরান ঢাকার হার্ট এবং রাজনীতির অন্যতম কেন্দ্র, সেখানেও ছাত্রদল হেরে যায়, তবে তারেক রহমানের নেতৃত্ব এবং জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন উঠবে।
যদি শিবির এখানেও জিতে যায়, মানে অন্য বিশ্ববিদ্যালয়ের পর এখানেও জিতে যায়, তবে জাতীয় রাজনীতিতে একটা স্পষ্ট মেসেজ যাবে, তা হল তারেক রহমানের হাইপ কমে যাচ্ছে, মানুষ জামাতের দিকে ঝুঁকে যাচ্ছে, শিবিরের দিকে ঝুঁকে যাচ্ছে। বিএনপি নেতারা বুঝতে পারছেন মানুষের সেন্টিমেন্ট আর তাদের অনুকূলে নেই, মানুষ বিকল্প খুঁজছে, আর সেই বিকল্প হিসেবে জামাত শিবিরের সামনে উঠে আসছে। এই পরাজয় শুধু জকসুতে সীমাবদ্ধ থাকবে না, এটি আগামী জাতীয় নির্বাচনে বিএনপির বার্গেনিং পাওয়ার কমিয়ে দেবে। আজ জকসু নির্বাচনের ফলাফল যাই হোক, ছাত্রদল ইতিমধ্যেই নৈতিকভাবে হেরে গেছে। যখন তারা নিজেদের পরিচয় লুকিয়ে ভোট চাইতে নেমেছিল, যখন তারা হিজাব পরা বোনকে পুলিশে দিয়েছে, তখনই তাদের রাজনীতির মৃত্যু হয়েছে, অপমৃত্যু হয়েছে। যদি শিবির জেতে, তবে এটি হবে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক বড় টার্নিং পয়েন্ট। প্রমাণ হবে টাকা দিয়ে ভোট কেনা যায় না, পেশি শক্তি দিয়ে মেধা দমন করা যায় না। আগামীতে নির্বাচনে যাবে না, আর ছাত্রদল যদি জোর করে জিততে চায় বা জেতে, তবে সেটা হবে ক্ষণস্থায়ী, কারণ পাবলিকের মনে ঘৃণার যে বিষ তা বুঝিয়ে দিল, তা অনেক দিন ভোগাবে পুরো দেশবাসীকে। পুরো দেশবাসী এখন তাকিয়ে আছে জকসু নির্বাচনের ফলাফলের দিকে। রংপুরের দশ আসনের বাজেট কি ছাত্রদলকে বাঁচাতে পারবে, নাকি সত্যের জয় হবে? প্রসঙ্গত, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জকসু নির্বাচনে একুশ জনের প্যানেল নিয়ে ইলেকশনে লড়ছে শিবির ছাত্র। প্যানেলে নাম দেওয়া হয়েছে অদম্য জগন্নাথিয়ান ঐক্য প্যানেল। এখানে ভিপি পদে পড়ছেন আইন বিভাগের দু হাজার আঠেরো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী রিয়াজুল ইসলাম, আর জিএস পদে ভূমি প্রশাসন বিভাগের দু হাজার আঠেরো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী আব্দুল আলিম আরিফ এবং জিএস পদে দু হাজার উনিশ কুড়ি শিক্ষাবর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মাসুদ রানা। রিয়াজুল এবং আব্দুল আলিম যথাক্রমে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি এবং সাধারণ সম্পাদক। দর্শক, আপনার কাছে কি মনে হয় এই নির্বাচনে কারা জয়ী হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তীতে এরকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।